আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি, মানে আমি রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ইফতারের পরে, মানে কালকে কারেন্ট থাকবে না, সকাল আটটার দিকে কারেন্ট যাবে, মানে কখন আসবে বলা যায় না। তার জন্য আমি বালতি পাতিল ফুরিয়ে রেখেছি যাতে কালকে রান্না করার সময় পানির সমস্যা না হয় তার জন্য। তবে রান্নাঘরটা না একটু অন্ধকার আসে, এই আলো লাইটের আলোটা একটু অন্ধকার হয়, তার জন্য একটু অন্ধকার দেখাচ্ছে। যে দেখুন আমি পাতিলে বালতিতে পানি ফুরিয়ে রেখেছি তার জন্য। এই যে আমি এখন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমি ইফতারি বুট মানে ছোলা বুট সিদ্ধ বসিয়েছি, সাথে একটা আলু দিয়ে দিলাম। মানে প্রতিদিন কিন্তু আমি ছোলা বুটটা সিদ্ধ বসিয়ে দিই এই টাইমে। দেখুন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি বুটটা, তার জন্য একটু বাইরে দেখুন আজকে অনেক বাতাস আছে। এই যে আমি এখন দুপুরের দিকে রান্না করে চলে আসছি রান্না করার জন্য। আজকে রান্না করব পোয়া মাছ আর সাথে বুট, মানে বুট পেঁয়াজি করবো। তার জন্য মাছের ভিতরে লবণ হলুদ দিয়ে দেবো, আর বড়ার জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ সাথে হলুদ দিয়ে মেখে রাখবো, তারপরে রান্নাটা করে নেব। তবে আমার বেসিংয়ে না হাঁড়ি পাতিল পুরা, কারণ আমি কালকে রাত্রে দেখিয়েছিলাম, আমি আগেও বলেছি ভিডিওতে যে আমি পানি রেখেছি তার জন্য। আর আজকে দেখিয়ে দেবো আমি কোন সাইডে হলুদ হলুদ লবণের কৌটা রাখি। যে দেখুন চুলার সাইডে দিয়ে ফাঁক আছে, আমি ওই সাইডে দিয়ে আমি রাখি লবণ লবণ হলুদ মরিচ, তারপরে জিরার গুঁড়ি কৌটা, আর এই যে সাথে আমি পেঁয়াজ টমেটো এগুলো এই জায়গায় রাখা রেখে কাজ করতে হয়। আর এই দেখুন পাতিলটার সাইডে আমার বুট সিদ্ধ করা আছে, দেখুন আমি চুলাতে কড়াইয়া বসিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে আমি রান্নাটা করে নেবো। তবে বাইরে না আজকে অনেক বাতাস, রৌদ্র নাই তার জন্য, তবে সিগন্যাল উঠেছে, আপনাদের ভাইয়া আমাকে বললো ফোন করে তার জন্য। এই যে দেখুন আমি মাছটা ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। এখন মাছটা হয়ে গেলে আমি উঠিয়ে নেবো। তবে আমি না অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেবো। তবে এই মাছ ভাজা তেলেই আমি রান্নাটা করে নেব। আমি আজকে টমেটো দিয়ে রান্না করব তার জন্য। এই যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে আদা আদা রসুন বাটা দেবো। তারপর দেওয়ার পর আমি একটু পানি দেবো যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। এই দেখুন পানিটা দেওয়ার পরে মশলাগুলো একে একে সবগুলো গুঁড়া মশলা দেবো। তবে আমি একটু নিয়ে কাজ করতে হচ্ছে তো তার জন্য একটু সময় লাগছে। এই যে দেখুন ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, সাথে হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা আমি একটু কষিয়ে নেব, সাথে লবণও দিয়েছি আমি। এখন মশলাটা কষানোর পর আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে আমি যতটুকু আমি তরকারিতে ঝোল রাখতে চাই ওই পরিমাণে আমি ঝোলটা দিয়ে দিয়ে দেবো। এই যে এখন আমার টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিতে আমি ঝোল দিয়ে দেবো, মানে পানিটা দিয়ে দিলাম। এই যে দেখুন পানিটা দেওয়ার পরে তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি মাছ দিয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রান্না করে মাছটা নামিয়ে নেব। তারপরে আমি আমার না এখন তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বুট পেঁয়াজু বানিয়ে নেব। তার জন্য দেখুন চুলাতে কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইয়া দেওয়ার পরে তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলো তৈরি করে নেব। আমার এই জায়গা না বাইরে অনেক বাতাস হচ্ছিলো, আম্মা বলল যে বাইরে অনেক বাতাস আর ঠান্ডা লাগছে, আজকে রৌদ্র উঠে নাই। আসলে আজকে রৌদ্র উঠে নাই, কারণ আর এখনও আমাদের কারেন্ট আসে না, সম্ভবত আসবে আর ছয়টার দিকে বা সাতটার দিকে সম্ভবত আসতে পারে। এই যে দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকি পেঁয়াজগুলো ভেজে নেবো। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ইফতারি বুটটা রান্না করে নেবো। দেখুন আমি পেঁয়াজ ভাজা তেলে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মানে ভেজে নিয়েছি। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আমি সাথে অল্প পরিমাণ এখন আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মানে আমার কৌটাগুলো তো সাইডে রাখা, একটু নিয়ে কাজ করতে হচ্ছে, কারণ পড়ে যায়, মানে চিকন জায়গাটা রাখার মতো সিস্টেম নেই তার জন্য। আর এই দেখুন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এই যে দেখুন মশলাটা দেওয়ার পরে আমি এক পানি দেওয়ার পরে আমি মানে অফ ক্যামেরায় আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ির সাথে হলুদ আমি দিয়ে দিলাম। তবে আমি মরিচের গুঁড়া দেইনি, আমি কাঁচামরিচ দিয়েছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি বুট সিদ্ধ করা বুটটা দিয়ে দিলাম। দেখুন আমার বুটটা রান্না করা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন আমি গরম মশলা দিয়ে দিলাম ছোলা বুটটাতে। তবে একটু আজকে একটু অন্ধকার দেখা যাচ্ছে, তার জন্য যে দেখুন আমি বুটটা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি এখন বেসিং কাছে চলে আসছি। এখন আমি প্লেট বাসনগুলো ধুয়ে নেব, তারপরে বাকি কাজগুলো আমি করে নেব। তবে আজকে একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ বাইরে রৌদ্র নাই, মানে পুরো অন্ধকার হয়ে আছে তার জন্য। আজকে না হাঁড়ি পাতিল বা প্লেট বাসন ধুতে হবে জমানো পানি দিয়ে। এই যে দেখুন আমি পাতিলে বালতিতে জমিয়ে রেখেছিলাম, এগুলা মানে এগুলা দিয়ে ধোবো। তারপরে তো বিকালে কারেন্ট আসবেই। আমার আম্মা না সামনের বারান্দায় গিয়েছিল, এখন এসে আমাকে বলল যে বাইরে অনেক অন্ধকার আকাশ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে বা তুফান ছুটতে পারে। তা আমি বললাম যে সিগন্যাল উঠেছে তার জন্য এটা বললাম আমি। তারপরে এখন অন্ধকার দেখা যাচ্ছে, পুরো রুম অন্ধকার হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ক্যামেরাতে আমার রান্নাঘরটা অন্ধকার দেখা যাচ্ছে। আমি বাইরের দিকেও দেখছিলাম কাজ করার সময়। আমি এদিক দিয়ে দেখুন আমার প্লেট বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এখন ঢাকনা একটা ছিল ওইটা মেজে নিচ্ছিলাম। এই যে দেখুন আমি প্লেট বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তো আমার ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এই যে দেখুন আরও দুইটা করিয়া বাকি ছিল মাজা, এগুলো এখন মেজে নেব। মানে এই দুইটা করিয়া মাজা হয়ে গেলেই মানে তারপর আমার কাজ শেষ বেসিংয়ের। তার জন্য পরে আমি চিরা ভিজাবো শরবতের জন্য। আগে ভাগে যদি চিরাটা না ভিজাই তাহলে দেখা গেছে চিরাটা নরম হবে না, তার জন্য আমি না এই পর্যায়ে কড়াইটা মাজানোর সময় স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। আমি লতের জামা দিয়ে মারছিলাম, মানে প্রচুর তেল কাজটা পড়ে তার জন্য।
এই দেখুন আমার কড়াইগুলো মাজা হয়ে গেছে, সাথে দুইটা খুসনি আছে, এগুলো মেজে নেব। তারপরে আমি বেসিংটা একটু পরিষ্কার করে নেব তার জন্য। তবে প্রতিদিনই করি, তবে ওইটা আমি ক্যামেরাতে উঠাই না, মানে ক্যামেরা করিনি তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন পাতিল থেকে পানি নিয়ে ধুয়ে নেব। এখন আমার ধোয়া হয়ে গেছে। এখন আবার একটু দেখা যাচ্ছে একটু রৌদ্র উঠেছে, তার জন্য বললাম একটু। এখন আবার একটু রৌদ্র উঠে আবার আবার একটু অন্ধকার হয়ে যায় আকাশ, তার জন্য। এই যে দেখুন আমার কড়াইটা ধোয়া হয়ে গেছে। এখন আমি জানলার সাথে টাঙিয়ে রাখবো। এই জায়গায় একটা শিক আছে, শিকের ভিতরে আমি টাঙিয়ে রাখি রান্না করে। এই যে দেখুন আমার কড়াইগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি বেসিনটা একটু মেজে নেব। বেসিনটা মাজা হয়ে গেলে এখন আমি ডাইনিংয়ের রুমে চলে যাব। আমি চিরা ভিজাবো তার জন্য। আমি না চিরাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো তার জন্য। পরে শরবত বানানোর সময় আমি অল্প পরিমাণে লবণ দেবো, তবে আমি একটু লবণ দিই মিষ্টি চিরার শরবত করার জন্য। এই দেখুন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তবে রুমটা না একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারেন্ট নাই তার জন্য, এখনও কারেন্ট আসে না। এই যে আমি এখন একটু বারান্দা আসছি, অন্ধকার দেখা যাচ্ছে, আজকে রৌদ্র উঠে নাই তার জন্য। আমি এখন রুমে চলে আসলাম, কারণ ইফতারিগুলো রেডি করতে হবে তার জন্য। এই যে দেখুন আপেল, আঙ্কুর, খাজুর এগুলো সব ডাইনিং উপরে রাখছি এনে। আর আমি না বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে এখন আমি রুমে আসলাম। এখন শরবতটা তৈরি করে নেব। দেখুন আমি চিরাটা তো আগেই বলেছি ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন আমি দেখছিলাম জগে পানি নেই, তার জন্য যে ফিল্টার থেকে পানি নিচ্ছিলাম। তারপর আমি শরবতটা গ্লাসে করে ঢেলে নেব, যাতে ইফতারের সময় যাতে দেরি না হয় তার জন্য শরবতটা আগে থাকতে রেডি করে রাখলে তারপর ইফতারের সময় সমস্যা হবে না তার জন্য। এই যে দেখুন আমি আমি কিন্তু আজকে চিরার শরবতই তৈরি করছি, আজকে ট্যাঙের শরবত তৈরি করিনি তার জন্য। এই দেখুন আরেকটা গ্লাসে ঢেলে নিয়েছি। এখন আমি বুট পেঁয়াজগুলো এনে রাখবো, তারপরে আমরা ইফতারের সময় ইফতারি করে নেব। অবশ্য আমি এখনও মুড়ির পটটা নিইনি, আমি আগে এগুলো রাখছিলাম তার জন্য। যে দেখুন পানির জগ নিয়েছি সাথে।
এই যে দেখুন, এটা হচ্ছে ইফতারির অনেক পরে আমি আপেল নিয়েছি, সাথে আঙ্কুর নিয়েছি। একটা আপেল ছিল টক আর আঙ্কুর কয়টা টক ছিল, তার জন্য একটু লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছি খাওয়ার জন্য। মানে আপনাদের ভাইয়া যে আম দিয়ে গিয়েছিল আমাকে, আমগুলো শেষ হয়ে গেছে তার জন্য। তবে আসবে আপনাদের ভাইয়া কালকে, না হলে পরশুকা আসবে, তার জন্য যে দেখুন আমি এখন আঙ্কুর আর আপেল লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এটা লবণ মরিচ দিয়ে খাবো, একটু টক মিষ্টি ছিল তার জন্য। আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা বললো আম্মা খাবে না, তার জন্য আমি নিজেই তার জন্য আমি নিজেই খেয়ে নেব। তবে এর সাথে একটু লেবু হলে ভালো হতো, একটু টক লাগতো তার জন্য। বাসা অবশ্য লেবু নেই, তার জন্য শুধু আঙ্কুর আর আপেল দিয়ে তৈরি করে নিচ্ছি। আমার কাছে এটা ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি ঝাল মানে এরকম লাগবে, টক মিষ্টির মতো লাগবে এটা। আপেল সাথে আঙ্কুর ছিল দেওয়া, তার জন্য শুধু লবণ মরিচ দিয়েছি। এখন না সেহরি খাওয়ার সময় হয়েছে, তার জন্য আমি ভোররাত্রে আমরা সেহরি খাওয়ার জন্য উঠেছি, তার জন্য আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে, তার জন্য। যে দেখুন আমরা এখন সেহরি খেয়ে নেব। আমি অবশ্য আম্মাকে আগে ডেকেছিলাম, আম্মা এখনও ডাইনিংয়ে আসেনি, এখন আসবে। তারপর আমরা মা মেয়ে সেহরি খাওয়ার পরে আবার আজকে আমি ছোলা বুট এবং ডাল ভিজিয়ে রাখবো। আমি তো প্রতিদিনই ছোলা বুট আর ডাল ভিজাই। আমরা না এখন ভাতটা খেয়ে নিয়েছি, এখন আমি ছোলা বুট আর মুসুর ডালটা ভিজিয়ে নেব। আমি না প্রতিদিন রাত্রে সেহরি খাওয়ার পরে ডাল আর বুটটা ভিজাই, তবে আমরা মুসুর ডালের মানে ইয়ারা পেঁয়াজুটা খাই, তার জন্য বললাম আমি। ভিডিওটা অবশ্য আপনারা দেখেছেন। এই যে দেখুন ডাইনিংয়ের উপরে দুইটা বাটি নিয়েছি। আম্মা না ভাত খাওয়ার পরে রুমে চলে গেছে। ছোলা বুট নিয়েছি একটা বাটিতে, আর একটা বাটিতে ডাল নিয়েছি, মুসুর ডাল। এখন আমি এগুলা ভিজিয়ে রাখবো।